আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমি দীর্ঘ অনেক দিন ভিডিও করতেছি না এবং আমার যে টেক্সটাইল যে প্রোডাক্টগুলো undergarments, এই প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে ভিডিও আপলোড দিচ্ছি না। আমি একটু ব্যস্ততার কারণে ভিডিওগুলো দিতে পারতেছি না, তো অনেক দুঃখ প্রকাশ করতেছি। আর আজকের থেকে ইনশাল্লাহ আবার আমরা অনলাইনে প্রোডাক্ট বিক্রি করে থাকব ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। লন্ডন বয় এবং রুপা সেন্টু গেঞ্জি, লাভার বয়, যত ধরনের প্রোডাক্ট আছে আন্ডারগার্মেন্টসের, ইনশাআল্লাহ আগামী কাল থেকে ইনশাআল্লাহ আমরা দিয়ে থাকব। সবাইকে অনেক দুঃখিত, অনেকজনে কল দিয়েছেন, আমরা কল রিসিভ করছি কিন্তু প্রোডাক্ট দিতে পারি নাই। ইনশাআল্লাহ আবার শুরু করে দিচ্ছি, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর হচ্ছে আপনারা যারা আমাকে কল দেন যে 2 ডজন 1 ডজন, আমরা আসলে পাইকারি বিক্রি করে থাকি, 2-1 ডজন বিক্রি করে থাকি না। সর্বনিম্ন আমাদের থেকে নিতে হলে 6 ডজন যদি নেন তাহলে প্লিজ কল দিবেন। যদি অল্প প্রোডাক্ট যদি লাগে আমাদেরকে কল দিবেন না। আমাদের 2-1 ডজন প্রোডাক্ট সেল করলে আমাদের তেমন প্রফিট থাকে না, আমরা যেন পাইকারি বিক্রি করি তার কারণে। তো অনেক দুঃখিত, যাদের বেশি লাগবে প্রোডাক্ট আমাদেরকে কল দিবেন, তাহলে আমরা আপনাকে বলবো। যদি 2-1 ডজন নেন আমরা আপনাকে দিতে পারবো না, অত আমাকে কল দিবেন না প্লিজ দয়া করে। আর যে কোনো প্রোডাক্ট লাগে আপনার মেয়েদের হাত মোজা, পা মোজা এবং সব কালকের থেকে ইনশাআল্লাহ আমরা দিয়ে থাকবো। আর আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিতেছি 01889135125। এই নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং নারায়ণগঞ্জে আমার সাথে সরাসরি দেখা করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমার চ্যানেলটা যদি আপনাদের একটু যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমি অনেক ধরনের ভিডিও দিয়ে থাকি। যারা কোনো দোকানের ভিডিও যদি দিতে চান তাও আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু আমার মূল ব্যবসা হচ্ছে JT Bangla Idea, যে টেক্সটাইল প্রতিষ্ঠানের ভিডিও আমরা বেশি বেশি ভিডিও করে থাকি আমাদের প্রতিষ্ঠানের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।